তৃণমূলের মতামতে ব্রাহ্মণবাড়িয়ার ৬ আসনে প্রার্থী বাছাই করল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সারা দেশে ৩০০ আসনের দলীয় সংসদ সদস্য প্রার্থী বাছাই কার্যক্রম চালাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ উপলক্ষে কেন্দ্রীয় নেতৃবৃন্দের তৃণমূলে সফর চলমান। এরই অংশ হিসেবে রবিবার ২২ জুন সকাল ৯টায় কাউতলীস্থ স্বপ্নতরী কনভেনশন হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনের তৃণমূল দায়িত্বশীল থেকে মতামত গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে কেন্দ্রীয় প্রতিনিধি হিসেবে বাছাই প্রক্রিয়ার নেতৃত্ব দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শেখ মুহাম্মদ জয়নাল আবেদিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ ও সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিমের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রোগ্রামে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা সহসভাপতি মাওলানা আব্দুল মালেক ফয়েজি, শেখ মুহাম্মদ শাহ আলম, কার্যনির্বাহী সদস্য আলহাজ সৈয়দ আনোয়ার আহমদ, উপদেষ্টা মাওলানা জসিম উদ্দিন, মাওলানা উসমান গনি রাসেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শেখ ইহতেশাম বিল্লাহ হাজিজি, আইবি জেলা জয়েন্ট সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান হিফজ, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বিলাল, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক ও নির্বাচন পরিচালনা কমিটির প্রশাসন সমন্বয়ক মাওলানা আবু হানিফ নোমান, অর্থ ও প্রকাশনা সম্পাদক মাওলানা বিলাল হোসাইন, কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল করিম হাওলাদার প্রমুখ। অনুষ্ঠানে সকাল ৯টা থেকে ১০টা ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া, ১০টা থেকে ১১টা ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর, ১১টা থেকে ১২টা ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর, ১২টা থেকে ১টা ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর ও ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর, ২টা থেকে ৩টা ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জের তৃণমূল নেতাকর্মীদের থেকে ব্যালটের মাধ্যমে মতামত নেওয়া হয়।
আমরা এখানে যে প্রার্থী দেব, আপনারা জানেন ইসলামী দলগুলোর সাথে আলহামদুলিল্লাহ একটা সমঝোতার প্রস্তাবনা চলছে। ৫ই অগাস্টের পরে ইসলামী শক্তিগুলো এক হয়ে যাক, ইসলামী দলের একটা সমঝোতা হয়ে যাক, প্রত্যেকটা কেন্দ্রে ইসলামের পক্ষে একটা বাক্স থাকুক, এই চাহিদা একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে কি হয় নাই?
আমাদের আমির সাদামাটা ভাষায় একটা কথা বলেছেন যে ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি হলো আমাদের ১ নাম্বার দাবি। যদি পিআর পদ্ধতি না হয় তাহলে নির্বাচনী সমঝোতা হবে, ইসলামের পক্ষে প্রতি কেন্দ্রে একটা বাক্স হবে। যদি একটা বাক্স হয় তাহলে অন্যান্য দলও তো আমাদের সাথে থাকবে কি থাকবে না? তো আপনাদের আসনে আরো প্রার্থী আসবে কিনা? আপনার প্রার্থী যদি তার সাথে শিক্ষাগত যোগ্যতা, সামাজিক অবস্থান সব দিকে যদি কম্পেয়ার করে উত্তম না হয়, তাহলে আমাদের প্রার্থী কি সেখানে টিকাইতে পারবো? সেখানে টিকাতে পারবো না। আরেকটি বিষয় আছে এখানে, ধরুন আমার প্রার্থী উত্তম প্রার্থী আমি দিলাম, কিন্তু আমার সংগঠন আমি ওয়ার্ড পর্যন্ত গোছাতে পারলাম না, তাহলেও কি আমি সেখানে টিকতে পারবো? কারণ আমাদের সাথে যাদের সমঝোতা হবে তাদের প্রার্থী নিয়ে তারা উপস্থিত হবেন আমাদের কাছে, যে আমাদের সাংগঠনিক অবস্থা এইরকম, আমার প্রার্থীর যোগ্যতা এইরকম, আমার প্রার্থী এই পরিমাণ টাকা খরচ করতে পারবে। কারণ আমাদের আগামী নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন। আগামী নির্বাচনে আমরা সংসদে যেতে চাই, আমরা দায় ছাড়া কোনো নির্বাচন আগামীতে করব না। তো সেই হিসাবে একদিকে যেভাবে আমাদের প্রার্থী হতে হবে অন্য প্রার্থীর তুলনায় উত্তম প্রার্থী, অপরদিকে আমাদের সংগঠন একেবারে তৃণমূল পর্যন্ত আমাদের শক্তিশালী এবং মজবুতি অর্জন করতে হবে। এই দুইটা দিক যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি তাহলে ইনশাআল্লাহ জনগণের যে আকাঙ্ক্ষা, পীর সাহেব চরমোনাইয়ের প্রতি যে ভালোবাসা, ইনশাআল্লাহ আগামী দিন হাত পাখায় বিজয় অর্জন করবে।